আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, এয়ারটেল সিমে যারা এমবি ব্যবহার করি, তো দেখা গেছে এয়ারটেল সিম দিয়ে আমরা নেট ব্যবহার করি, কিন্তু অনেকদিন ব্যবহার করতেছি, হঠাৎ আমাদের যে এয়ারটেলের যে এমবিটা চেক করা উচিত, ঠিক আছে, মানে এমবিটা কত এমবি রয়েছে বা কত জিবি রয়েছে সেটা চেক করতে চাচ্ছি। তো অনেকে জানে না যে এবার কিভাবে চেক করতে হয়। আমি ভিডিওতে দেখে দিব কিভাবে চেক করতে হয়। আপনি আশা করি আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, এই ভিডিওটা দেখলেই এনাফ। তো এখানে আমরা দুই ধরনের দেখে দিতে পারি, ঠিক আছে, একটা অ্যাপসের মাধ্যমে, একটা ডায়াল প্যাডের মাধ্যমে। তো আমি প্রথমে অ্যাপসে দেখিয়ে দিচ্ছি। অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে অ্যাপসের। তো দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আপনার পনেরো জিবি, এখানে পনেরো পয়েন্ট পঁচিশ জিবি রয়েছে, এখানে কিন্তু অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা অ্যাপসের মাধ্যমে দেখালাম, ডায়াল প্যাডের মাধ্যমে কিন্তু দেখিয়ে দিব। তো আমি এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর এবার ডায়াল প্যাডে আমরা চলে যাব। আমি এখানে ডায়াল প্যাডে চলে গেলাম। এয়ারটেলের জিপি মানে এমবি, সরি এয়ারটেলের এমবি ব্যবহার চেক করার জন্য আমরা এখানে ডায়াল করব eight triple four star eight triple four. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, আর একটি শেয়ার দিয়ে দিবেন আপনি, কারণ অনেকেই কিন্তু এটা খোঁজে, ঠিক আছে, এই ভিডিওগুলো খোঁজে, অনেকে হ্যারাসমেন্ট হয়, খুঁজে পায় না ঠিক মতো। আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু তারা অনেক উপকৃত হবে। অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন star eight triple four star double eight hash. তা আমরা আমরা ডায়াল করে দিব, এয়ারটেল সিমে ডায়াল করে দিলাম। যারা না জানে তাদের জন্য, ঠিক আছে, অনেকে কিন্তু জানে, হ্যাঁ, তো যারা জানে তো তারা দেখার প্রয়োজন নেই। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল রিমেনিং ভলিউম দেখাচ্ছে পনেরো point fifteen point twenty five G B, ঠিক আছে, টোটালে পনেরো পয়েন্ট পঁচিশ জিবি। ওখানে যা দেখছেন অ্যাপসের মাধ্যমে এখানে তাই আছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনারা এয়ারটেল সিমের এমবি ব্যালেন্স চেক করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।